নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি সিদল বা শুটকি দিয়ে মিষ্টি কুমড়ার ডাটার একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ডাটাগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলুন মূল রান্নায় চলে যাই। কড়াতে কিছুটা সরষের তেল দিলাম। তেল গরম করে চার পাঁচটা রসুন কুচি দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন একটু ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন ছাড়াও এই রান্নাটা করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি কুমড়োর ডাটাগুলো। ডাটাগুলো দিয়ে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কম। সব মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, ডাটাগুলো যাতে ভালো করে সেদ্ধ হয় তাই পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এদিকে পাঁচটা সিদল মাথাটা ফেলে ভালো করে ধুয়ে জল সহ সেদ্ধ করে নেব। শীতলগুলো সেদ্ধ করে ঠান্ডা করে এইভাবে শীতলের যে কাটা থাকে বের করে নেব। এভাবে শীতলটা তরকারিতে দিলে কাটা তো থাকবেই না, তবে স্বাদ বা গন্ধে কিন্তু কোনো ফারাকও পড়বে না। এভাবে সবগুলো কাটা বের করে নেব। এবার হাতের সাহায্যে শীতলের জলটা শুধু নিয়ে নেব। আপনারা চাইলে এটা একটা ছাঁকনি দিয়েও করতে পারেন। এভাবে হাতের সাহায্যে শীতলের জলটা নিয়ে নিচ্ছি। একটু জল মিশিয়ে মিশিয়ে শুধু শুধু শীতলের জলটা নিলেই হবে, কাটা কিন্তু বাটিতে থেকে যাবে। হাতে কিন্তু কাটা একদমই লাগে না, যেহেতু শীতলটা একটু সেদ্ধ করা আছে তাই কাটা হাতে কিন্তু লাগে না, তবুও আপনারা ছাঁকনি ব্যবহার করতে পারেন। এবার ঢাকা সরিয়ে ডাটাগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, গল্প করতে করতে আমার ডাটাগুলো কষানো হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা মিষ্টি কুমড়া। কুমড়োগুলো দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার দিয়ে দিব শীতলের যে জলটা বের করেছিলাম সেই জলটা। শীতলের জলটা দেওয়ার পর আমি কিন্তু আর অন্য জল ব্যবহার করব না, এই শীতলের জলেই আমার পুরো রান্নাটা হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে দু মিনিট এভাবে ফুটিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নিয়ে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, যারা সিদল শুটকি খেতে ভালোবাসেন তারা অবশ্যই একদিন রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি ভালো লাগে একটা লাইক ও কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।